কিন্তু তুমি নির্যাতিত, আমাদের কলবে আমাদের মনে বড় ব্যথা। ও বেলাল, আস্তে জিকির করো, আস্তে জিকির করো, আস্তে, ঠিক আছে আস্তে। আওয়াজ বড় হয়ে গেছে, পরক্ষণেই আবার হযরত আবু বকর গিয়ে বলেন, বেলাল জিকির আস্তে করো, ঠিক আছে আস্তে। আবারও আবু বকর সিদ্দিক গেলেন, গিয়ে বললেন, বেলাল আস্তে জিকির করো, ঠিক আছে আস্তে, কিন্তু আওয়াজ আর নিয়ন্ত্রণে থাকে না, আওয়াজ বড় হয়ে যায়। হযরত বেলালের আওয়াজ বড় হয়ে যায়। ও মুসলমান, কিসের আওয়াজ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো ঈমানের কালেমা। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, সব জবানে বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই নাই। ঈমান, ঈমান, ও মুসলমান মনে রাখতে হবে, ঈমান এমন এক জিনিসের নাম, এটা লুকায়া থাকতে জানে না। একটু জোরে কোন, ঈমান এমন এক জিনিসের নাম, এটা লুকায়া থাকতে জানে না। আর যত বেশি ধাক্কা লাগে ঈমানের পাওয়ার তত। দেখবেন লোহা পাথর আলাদা আলাদা, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন দেখবেন লোহা আর পাথরের মধ্যে ঘর্ষণ হয়, ধাক্কা লাগে, তখন এখান থেকে অগ্নিস্ফুলিঙ্গ ওঠে। তো ইমানদার, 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 ইমান নিয়ে আছে, এমনিতে আছে, স্বাভাবিক থাকবে, কিন্তু কোন কুফরি শক্তি যদি ইমানওয়ালাদেরকে টাচ করতে চায়, তাহলে অবশ্যই ইমানের পাওয়ার তারা দেখবে, ইমানের আগুন অবশ্যই জ্বলবে। হযরত বেলালের আওয়াজ বড় হয়ে যায়। আবু বকর সিদ্দিক কয়েকবার গেলেন, এবার বলছেন, ও বেলাল, আমি তোমাকে বারবার বলছি জিকির আস্তে করার জন্যে, তুমি আমাকে কথা দাও কিন্তু কথা রাখো না, আওয়াজ বড় হয়ে যায়, কারণটা কি, ব্যাপার কি? হযরত বেলাল বুঝতে পেরেছেন আবু বকর সিদ্দিকের আওয়াজ একটু চড়া, এই জন্য হযরত বেলাল নবীর সাহাবী আবু বকর, শুনেন গো, আমি আপনাকে কথা দেই আমি আস্তে করব, শুরুটাও আমি আস্তেই করি কথা মোতাবেক, কিন্তু আমি যখন আমার আল্লাহর নামের জিকির শুরু করে দেই, তখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমি আমার কলবের ভিতরে পাইতে থাকি। আল্লাহু আকবার কন। আল্লাহর নামের ভিতরে স্বাদ আর মজা নাই না আছে? মহব্বতের সাথে বলেন, নাই না আছে? হে মুসলমান, মজনু আঙ্গুল ঘুরায়া ঘুরায়া লাইলির নাম লিখে আর জপে। লোকেরা জিজ্ঞেস করে, মজনু আঙ্গুল রে কলম বানাইয়া মাটিরে কাগজ বানাইয়া কি লেখস? গুফতে মশকে নামে লাইলা মি কুনাম খাতিরে খুদরা তাসাল্লি মি দাহাম। আমি আমার লাইলির নাম লিখি আর জপি, এতে করে আমি আমার মনে সান্ত্বনা পাই। লাইলির নাম উচ্চারণ করলে যদি মহব্বতের কারণে আরাম পায়, মজা লাগে, আমার আল্লাহর নামের ভিতরে কি লাইলির নামের চাইতে মজা কম না বেশি?
একটু মহব্বতে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলেন, সবাই জবান খুলেন, আওয়াজটা বড় হোক। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, বেমজা না মজা? হযরত বেলাল বলেন, আমি যখন আমার আল্লাহর নামের জিকির শুরু করে দেই, তখন আমি আমার আল্লাহর নামের স্বাদ আর মজা আমার কলবের ভিতরে আমি পাইতে আরম্ভ করি। ওগো আল্লাহর নবীর সাহাবী আবু বকর শোনেন, আমি যখন আমার আল্লাহর নামের স্বাদ আর মজার সাগরে ডুব মারি, তখন আমার আওয়াজ কেমন করে বড় হয় এটা যেমন আমি বলতে পারি না। কাফের বেঈমানেরা ওই সময় আমার উপর কি জুলুম নির্যাতন করে, আমি বেলাল কোনো কিছুই টের পাই না। ও মুসলমান, তাহলে আসল গুনাহের ভিতরে কোনো আরাম নাই, গুনাহের জীবনের ভিতরেও আরাম নাই, গুনাহের ভিতরে শুধু অশান্তি, অশান্তি, অস্থিরতা। আর ইমান আর নেক আমলের ভিতরে হলো শান্তির ব্যবস্থা, আরামের ব্যবস্থা। কারণ শান্তি আর আরাম আমার আল্লাহর জিকিরের ভিতরে, আমার আল্লাহর ইবাদতের ভিতরে, কোরআনের তিলাওয়াতের ভিতরে, নামাজের ভিতরে। ওরে মুসলমান, রব্বে কারীম সেই জন্য বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা মুমিনের কলবের ভিতরে শান্তি আসে, মুমিনের কলব শান্তি পাবে ঈমানের দ্বারা, জিকিরের দ্বারা, তেলাওয়াতের দ্বারা, ইবাদত বন্দেগীর দ্বারা। মনে রাখতে হবে, যত রকমের যত ধরনের গুনার কাজ আছে, কোনটার দ্বারাই মুমিনের কলবে শান্তি আসবে না, আসতে পারেও না। ও বন্ধুরা, ও বন্ধুরা, এই জন্য লক্ষ্য করলে দেখবেন দুনিয়ার সব জায়গার ভিতরে অশান্তি আছে, বৈষম্য আছে। যেখানে আইন তৈরি হয় শান্তির জন্য, ওইখানে গিয়েও দেখবেন অশান্তি আছে, কিন্তু মসজিদের ভিতরে গেলে শান্তির নমুনা দেখতে পাওয়া যায়।
এখানে গেলে শান্তির নমুনা দেখা যায়, নমুনা পাওয়া যায়। আর যত জায়গাতে আছে শান্তি শান্তি যা কিছুই বলেন না কেন, যত কিছুই বলেন না, যত কিছুই লেখেন না কেন, আসলে সেখানে শান্তির কোনো ব্যবস্থা নাই। অশান্তি, অশান্তি, অশান্তি। গুনাহের পরিমাণ যত বেশি হবে অশান্তির পরিমাণ তত বেশি হবে, আর নেক আমলের পরিমাণ যত বেশি হবে, সম্পদ যদি কম হয় তারপরেও শান্তির ব্যবস্থা বেশি হবে। শান্তি বাহির দিয়ে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা ওজন করে মাইপা কেনা বেচাও করা যায় না। শান্তি অনুভব করা যায়, আর অনুভব করার মাধ্যমটার নাম হলো কলব। এই জন্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাজহারির ভিতরে লিখেছেন, একজন মানুষ যদি ইমানদার নেককার হয়, লোকটা যদি গরিব মানুষ হয়, তাহলে ওই লোকটা কেমনে শান্তি পাবে? আল্লাহ তাকে একটা বিশেষ গুণ দান করেন, এটার নাম হলো কানাআত, অল্প তুষ্টি, সামান্য পাইলেই সন্তুষ্ট। এই জন্যে আল্লাহওয়ালারা অল্প পাইয়াই সন্তুষ্ট, অল্প খাইয়াই সন্তুষ্ট। আর দুনিয়াদারেরা যত হয় আরো লাগে, যত হয় আরো লাগে। বেতন হয় 2 লাখ, চুরি করে 2 কোটি। বেতন পায় 2 লাখ, চুরি করে 2 কোটি, তারপরেও পেট ভরে না। এখন টাকা কই আর তারা কই? এই মুসলমান, এখন তারা কই, টাকা কই, তারা কই? এখন কাউকে খুঁজেও পাওয়া যায় না। আমার বন্ধুরা, সেই জন্য বলছি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের পায়ে আর হাতে যারা ডান্ডা বেরি আর হাত করা লাগিয়েছিল, আজকে তো দেখি সেই হাত করা আর ডান্ডা বেরি তাদের হাতের পায়ে গিয়েই লাগছে। বন্ধুরা, শেষ কথা আমার, হুজুর চলে আসছেন, বসায় রেখে ওয়াজ করাটা ঠিক হবে না। শুধু একটা কথা বলতে চাই, একেবারে গুরুত্ব সহকারে শুনবেন দয়া করে। কোনো মানুষ যদি দ্বীনকে বাদ দিয়ে শুধুমাত্র দুনিয়ার পিছনে দৌড়ায়, হালাল হারামের কোনো পার্থক্য থাকে না, দ্বীনকে বাদ দিয়ে, আল্লাহর হুকুমকে বাদ দিয়ে, নবীর তরিকা বাদ দিয়ে শুধুমাত্র দুনিয়ার পিছনে দৌড়ায়, সে যা কিছুই করুক না কেন, যত বাড়ি গাড়ি বানাক না কেন, যত অট্টালিকার প্রাসাদ তৈরি করুক না কেন, লাঞ্ছিত হবে, এতে কোনো সন্দেহ নাই। বেইজ্জতি থেকে বাঁচার কোনো ব্যবস্থা তার নাই, এটা হইতেই পারে না। সেই জন্য দেখেন না, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, ব্যাংকে থেকে লোনের নামে আরো হাজার হাজার কোটি টাকা, আর নামে লোন, কামে হইলো ডাকাতি। কথা বলে না, নামে লোন, লোন তো হইলো আমি আনছি আবার দিয়া লাইতাম টাইম মতো, মানে আনে ওই ডাকাতির নিয়তে, মানে নামে কাগজে পত্রে লোন আনে ডাকাতের মতো, আর ফেরত দেয় না। এমন হাজার হাজার কোটি ডাকাতি করেও শেষ পর্যন্ত সুরত বদলায়াও জান বাঁচাইতে পারে নাই, সুরতই বদলাই লিছে। হায় হায়, বিশ্বাস করা যায় না। আমার মনে হয় না যদি এই কপাল পোড়া সাথে একটারে না লইয়া যাইত, একলা যাইত, তা আমার মনে হয় একমাত্র কিরামান কাতিবিন ছাড়া বাংলাদেশে এর আর কেউ চিনবার কথা ছিল না। কিন্তু কপাল পোড়া সাথে আরেকটারে লইয়া গেছে, হেডায় কয়ে দিছে, কইছে কথা বুঝছেন না? নাইলে যে একখান সুরত ধরছিল, সুবহানাল্লাহ, চিনবার মতো কোনো ব্যবস্থা নেই। কিন্তু তারপরেও শেষ রক্ষা হয় নাই, তারপরেও হয় নাই। ওয়া ইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লা ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ যদি সিদ্ধান্ত খারাপ নেন, এটা ফিরাইবারও ক্ষমতা নাই, সাহায্যকারীও কেউ নেই। আল্লাহ আমাদের সবাইকে জাহিরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, গোপনে প্রকাশ্যে সব রকমের গুনার কাছ থেকে বিরত থেকে নেককার হয়ে দুনিয়াতে শান্তিময় জীবন, পরকালে জান্নাতি জীবনের উপযুক্ত হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া।